আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। CHIMON TECH POINT YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে টেলিগ্রাম একটি অ্যাকাউন্ট খোলা যায়। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে টেলিগ্রাম একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমরা এর আগে টেলিগ্রামে যখন অ্যাকাউন্ট করতাম তখন শুধু আমরা এখানে নাম্বার দিলে নাম্বার একটি কোড যেত এবং কোডটি বসালে কিন্তু লগ ইন হয়ে যেত। কিন্তু এখন কিন্তু আমরা সেভাবে কিন্তু লগ ইন করতে পারতেছি না বা লগ ইন হচ্ছে না। তো এই জন্য কিন্তু আপনি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। কারণ হচ্ছে এখন কিন্তু আমরা এখানে মোবাইল নাম্বারের পাশাপাশি কিন্তু আমাদের এখানে জিমেল অ্যাড করতে হবে, এছাড়া কিন্তু আমরা লগ ইন করতে পারবো না। তো এই জন্য আপনি এখানে কীভাবে জিমেল লগ ইন করবেন এবং এখানে আপনি কীভাবে নাম্বার দিয়ে লগ ইন করবেন সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। So let's get start. টেলিগ্রামে অ্যাকাউন্ট খোলার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে। দেন সেখান থেকে আমরা টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। তো আপনি এখান থেকে গুগল প্লে স্টোরে আসার পর এখানে লিখে সার্চ করবেন যে টেলিগ্রাম। তো এখান থেকে আপনি টেলিগ্রাম লিখে সার্চ করার পর কিন্তু আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দেন এখান থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। তো এখান থেকে প্রথম যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম, এই লোগোটি দেখবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে টেলিগ্রামটি ডাউনলোড করে নেবেন। টেলিগ্রামটি ডাউনলোড করার পর আপনি এখান থেকে টেলিগ্রামটি ওপেন করে নেবেন। টেলিগ্রামটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনারা যখন টেলিগ্রামটি ওপেন করবেন তখন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি। তো এখান থেকে আপনি যে কান্ট্রিটা আপনি বসবাস করেন সেই কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটি যে কান্ট্রিটা আপনি কিন্তু এখানে সেই কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো এখানে একটু নিচের দিকে চলে আসবেন। দেন হচ্ছে আপনি এখানে দেখতে পারেন যে বাংলাদেশ, আপনি এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করে দিবেন, এই যে বাংলাদেশ, ঠিক আছে। তো বাংলাদেশের কান্ট্রি কোড হচ্ছে ডাবল এইট জিরো, তো এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে আপনার যে বাংলাদেশের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু আপনি এখানে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমাদের যে নাম্বারটি আছে আমরা সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। তো এখানে কিন্তু আপনার নাম্বারটি লিখতে হবে। তো এখানে আমরা আমাদের নাম্বারটি এখানে লিখে দিব। তো এখানে নাম্বারটি লেখার পর কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখানে নাম্বারের আগে যে জিরো দেখতে পাচ্ছেন এই জিরোটা আপনি চাইলে রাখতে পারেন, চাইলে কেটে দিতে পারেন। দেন হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো চিহ্ন, আপনি এখান থেকে অ্যারো চিহ্ন এই অপশনে ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নে ক্লিক করার পর এখান থেকে আপনি ইএসএ ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন এখানে বলতেছে আপনাকে ইমেল দেওয়ার জন্য। তো এখানে আপনার মোবাইলের যে জিমেলটি আছে সেই জিমেলটি কিন্তু আপনাকে এখানে ব্যবহার করতে হবে। তো এখন হচ্ছে এখানে আমরা জিমেলটা কোথায় পাবো, তো এই জন্য আমরা চলে যাবো আমাদের মোবাইল থেকে জিমেল অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে যখন আমি জিমেল অ্যাপ্লিকেশন চলে আসবো তখন এখান থেকে আমার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে এখানে উপরে যে লোগোটা আছে লোগোর উপরে ক্লিক করবো, তাহলে কিন্তু এখান থেকে আমার জিমেল দেখতে পারবো। তো এখানে লোগোর উপরে ক্লিক করলে এখানে কিন্তু আমার জিমেলটা দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরে আমার জিমেলটা দেওয়া আছে। তো এই যে জিমেলটা আছে এই জিমেলটা আমি এখানে লিখে দিব। তো এখান থেকে আমি জিমেলটাকে কপি করে নিয়েছি। দেন হচ্ছে আমি এটাকে এখানে পেস্ট করে দিব। তো জিমেলটাকে আমি এখানে দেওয়ার পর এখানে কিন্তু আমার সামনে কিন্তু জিমেল একটি কোড যাবে। তো এখানে কিন্তু আমি জিমেলটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই জিমেলে আমার একটি কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে বসাতে হবে। তো এখানে আপনার সেমভাবে আপনার জিমেলটি আছে সেই জিমেলটা আপনি এখানে দেখে দেখে লিখে নেবেন। তো এখানে যে জিমেলটা আছে সেই জিমেলটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, সেম টু সেম লিখতে হবে। জিমেলটি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে নিচে অ্যারো চিহ্ন, আপনি এখানে অ্যারো চিহ্নে ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নে ক্লিক করার পর এখন কিন্তু আপনার জিমেলে একটি কোড যাবে, ঠিক আছে। এখন চলে যাবো আমাদের মোবাইল থেকে জিমেল অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে আমরা জিমেলে চলে আসবো। দেন হচ্ছে আমরা এখন দেখবো যে আমার জিমেলে কোড আসছে কিনা। অল রাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমার জিমেলে কিন্তু একটি কোড চলে আসছে এবং টাইম দেখতে পাচ্ছেন আপনি এখানে, ঠিক আছে। আপনি কিন্তু আমার এখানে টাইম দেখতে পাচ্ছেন, লাইভ প্রুফ টাইম দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু কোডটা চলে আসছে। এখন এই কোডটা কিন্তু আমি এখানে বসাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তেতাল্লিশ উনত্রিশ উনষাট, তো আমি এই কোডটা এখানে বসে দিব।
অলরাইট গাইস, কোডটি বসানোর পর কিন্তু আমার এখানে কোডটি সাবমিট হয়ে যাবে। এখন হচ্ছে আমার মোবাইল নাম্বারে একটি কোড যাবে। তো আমি যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে একটি কোড যাবে অথবা একটি কল আসবে। তো আমার এখানে কিন্তু একটা কল আসছে, ঠিক আছে। কলের মধ্যে কিন্তু পাঁচটা সংখ্যা দেওয়া থাকবে, সেই পাঁচটা সংখ্যা হচ্ছে আমার এখানে কোড। তো এখানে আমি কলটা রিসিভ করলে আমাকে সেই পাঁচটা সংখ্যা আমাকে বলে শোনাবে। তো আমি কোডগুলো এখানে কপি করে নিব। তো কোডগুলো কপি করার পর আমি কোডগুলো এখানে বসে দিব। তো এখান থেকে আপনারা কোডটি বসাবেন, কোডটি বসানোর পর কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। দেন হচ্ছে এখানে ফার্স্ট নেম, তো এখানে আপনি আপনার নামটি দিয়ে দেবেন। এখান থেকে আমি আমার ফার্স্ট নেমটি দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু এখানে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে লাস্ট টাইম চাইলে আপনি লাস্ট টাইম দিতে পারেন। তো এখানে আপনার নামটি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো চিহ্ন, আপনি এখানে অ্যারো চিহ্নে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে ওকে হয়ে যাবে। তো এরপর আপনি চাইলে এখানে প্রোফাইল থেকে আপনি চাইলে এখানে প্রোফাইল ফটো অ্যাড করতে পারেন। আচ্ছা, আমরা অ্যারো চিহ্নে ক্লিক করলে আমার টেলিগ্রাম লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম লগ ইন হয়ে গেছে, welcome to Telegram. তো এখন কিন্তু আমার এখানে টেলিগ্রামটি লগ ইন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার টেলিগ্রামটা আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনার খুব সহজে আপনার টেলিগ্রাম লগ ইন করুন বা হচ্ছে আপনার এখানে টেলিগ্রামে একটি অ্যাকাউন্ট খুলবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত CHIMON TECH POINT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।